নমস্কার বন্ধুরা, ঐতিহ্যের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 13ই জুন 2025 শুক্রবার। অনেকেই এই 13 তারিখ শুক্রবারকে অপয়া ও অশুভ বলে ধরেন, কিন্তু কেন অপয়া ও অশুভ বলা হয় তা অনেকেই জানেন না। জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে কেন 13 তারিখের শুক্রবারকে অশুভ বলে মনে করা হয়। এই 21 শতকেও এতটাই প্রচলিত সেই ভয় যে অনেক হোটেল 13 নম্বর ঘর রাখে না। বলা হয় যে যেই শুক্রবারের 13 তারিখে সংযোগ ঘটে সেটা অশুভ। অনেকে এই দিন বাড়ি থেকে বের হন না। শুধু ভারতেই নয়, বিদেশেও শুভ অশুভ নিয়ে নানা ধরনের বিশ্বাস প্রচলিত। খ্রিস্টান ধর্মে অনেকে একে শয়তানের দিনও বলেন। সংখ্যা তত্ত্বের কথা বললে এতে 13 সংখ্যাটিকে অপূর্ণ বলে মনে করা হয়, কারণ একে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায় না। তাই এই সংখ্যায় ভারসাম্যের অভাব বলে মনে করা হয়। ট্যারো জ্যোতিষে 13কে মৃত্যুর সংখ্যা বলে মনে করা হয়। মৃত্যু বলতে কঠিন সময় বোঝায়। এইভাবে জ্যোতিষের এই দুটি বিদ্যা 13 সংখ্যাটিকে অশুভ বলে মনে করা হয়। বিশ্বে এমন অনেক দেশ আছে যেখানে 13 সংখ্যার ভয় এতটাই যে এই দিন মানুষ বাড়ি থেকে বের হতে ভয় পায়। কিছু দেশে বিল্ডিংয়ে 13 নম্বর ফ্লোর এবং ফ্ল্যাটও থাকে না। কিছু খ্রিস্টান দেশে এমনও বিশ্বাস করা হয় যে ফ্রাইডে the 13th দুর্ঘটনা, চুরি এবং আগুন লাগার ঘটনা অন্যান্য দিনের তুলনায় বেশি হয়। তাই মানুষ এই দিন বাড়িতে থাকতে পছন্দ করেন। 13 তারিখে ফ্লাইট ও ট্রেনের টিকিট বেশি বিক্রি হয় না। বিশেষ দিন সংক্রান্ত এই আতঙ্ককে বলে প্যারাসকেভিদেকাট্রিয়া ফোবিয়া। কুখ্যাত লাস্ট সাপার বা শেষ নৈশ ভোজে সামিল হয়েছিলেন যিশু ও তার 12 জন শিষ্য, মোট 13 জন। সেখানে 13তম ব্যক্তি হিসেবে প্রবেশ করেছিলেন জুডাস ইস্ক্যারিয়ট। বাইবেল বর্ণিত তিনি বিশ্বাসঘাতকতা করে ধরিয়ে দিয়েছিলেন যিশুকে। প্রসঙ্গত, জুডাস ছিলেন খ্রিস্টের দ্বাদশ শিষ্যের অন্যতম। তার নাম বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে গিয়েছে। নরওয়ের পুরাণ অনুযায়ী ঈশ্বরের ভোজসভা পণ্ড হয়ে গিয়েছিল ত্রয়োদশ অতিথি লোকির জন্য। লোকি পৃথিবীকে ডুবিয়ে দিয়েছিলেন আধারে। শুক্রবারের ভাবমূর্তিও অস্বচ্ছ পশ্চিমে। এই দিনটি হল যিশুকে ক্রুশবিদ্ধ করার দিন, যার থেকে এসেছে গুড ফ্রাইডে দিনটি। একসময় ব্রিটেনে শুক্রবার ছিল হ্যাংম্যানস ডে, কারণ সেদিন প্রাণদণ্ডে দণ্ডিত আসামিদের ফাঁসি দেওয়া হতো। ফলে শুক্রবার 13 তারিখ পড়লেই তা খুবই অশুভ বলে ধরা হয়।
1907 সালে থমাস লসন লিখেছিলেন বিশ্ববিখ্যাত উপন্যাস Friday the 13th। এখান থেকেই দিনের নামটি জনপ্রিয় হয়। উপন্যাসে ছিল কুসংস্কারের সুযোগ নিয়ে এক ব্রোকার আতঙ্ক তৈরি করত ওয়াল স্ট্রিটে। বহু হলিউড হরর মুভিতেও উঠে এসেছে এই দিনের কথা। মধ্যযুগে 1307 খ্রিস্টাব্দেও এসেছে দিনটির প্রসঙ্গ। সে বছর এক 13 তারিখের শুক্রবারে ফ্রান্স জুড়ে জীবন্ত দগ্ধ করা হয়েছিল গ্রেপ্তার হওয়া কয়েকশো টেম্পলার নাইটকে। সাধারণত বছরের 1 থেকে 3 বার Friday the 13th আসে।